সময়কার একটি ছোট্ট গ্রাম, নাম পদ্মপুর। চারপাশে ধানক্ষেত, নদী আর পাখিদের কলতান। দিনের বেলা গ্রামটা ছোট ছিল, প্রাণ চঞ্চল, কিন্তু রাত নামলেই সব চুপচাপ। কেননা গ্রামে একটা গুজব ছিল। পদ্মপুরের মাঝখানে ছিল এক পুরনো মিষ্টির দোকান, যার মালিক ছিলেন বুড়ি মলিনা দাদি। লোকমুখে শোনা যেত তিনি নাকি মানুষ নন, পেত্নী। গ্রামের দুই দুষ্টু ছেলে পলু আর লালু, তারা সবসময় কিছু না কিছু কাণ্ড করে। এক রাতে সাহস করে ঢুকে পড়ল সেই দোকানে। জানি না, জানালা দিয়ে উঁকি দিতেই তারা যা দেখল, চোখ কপালে। এক বিশাল রূপালি হাঁড়িতে কিছুরা ফুটছে, আর চারপাশে উড়ছে রঙিন মিষ্টি। সেই দোকানদারের মতো ঘুরে বেড়াচ্ছে হালকা ছায়ার মতো কিছু জিনিস। পলু ফিস ফিস করে বলল, পলু চুপি সারে, ভাই লালু, এ তো ভূতের হোটেল। হঠাৎ দরজা খুলে গেল আর প্রবেশ করলো বুড়ি দাদি। চোখ দুটো অদ্ভুতভাবে জ্বলজ্বল করছে। মনিলা দাদি, এই যে ছোট্ট অতিথিরা, এত রাতে এসেছো, এসো এসো, আমার মিষ্টি তো খেতে হবে। দাদির কণ্ঠে কোনো রাগ নেই, বরং একটা অদ্ভুত মায়া। তিনি ছেলেদের এক একটি রঙিন মিষ্টি দিলেন। পলু আর লালু তা মুখে দিতেই হঠাৎ সব কিছু পাল্টে গেল। দোকান আর দোকান রইল না। চারপাশে ভেসে বেড়াচ্ছে বই, জাদুর ছড়ি আর ছোট ছোট আত্মারা। এটা যেন এক জাদুকারী স্কুল। মনিলা দাদি বললেন, এই হোটেল শুধু ভাত নয়, জ্ঞান আর জাদুর খাবারও দেয়। যারা সাহস করে আসে তাদেরই জন্য খুলে যায় জাদুর দরজা। সেই রাত বদলে দিয়েছিল পলু আর লালুর জীবন। তারা শিখে ফেলল ছোট ছোট জাদু আর বুঝে গেল সব ভূত মানেই ভয়ঙ্কর না, কেউ কেউ বন্ধু হয়ে ওঠে। পরদিন ভোরে গ্রামের লোক দেখল মিষ্টির দোকান ঠিক আগের মতোই, কিন্তু কেউ জানত না রাতের আধারে সেখানে চলেছিল এক অলৌকিক অভিযান। আর এখানে রাতে কেউ কেউ বলে বুড়ি দাদির ভম্বুরে আওয়াজ ভেসে আসে হাওয়ায়, আর যারা মন দিয়ে শোনে তারা একদিন ওই ঠিকই পৌঁছে যায় সেই জাদুর ভাতের হোটেলে। সমাপ্তি কথা হলো, বন্ধুরা, তোমরা কি কখনো এমন হোটেলে যেতে চাইবে? কমেন্টে লিখো। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে এই মজার কার্টুন গল্পটি শেয়ার। ধন্যবাদ সবাইকে।